নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আমরা যেসব গোলাপ গাছকে ডরমেন্সিতে রেখেছি সেই সকল গোলাপ গাছকে কখন কাটাই ছাঁটাই করব বা কখন ডরমেন্সি ব্রেক করার ব্যাপারগুলো স্টার্ট করব। দেখুন বন্ধুরা, যেরকমভাবে খারাপ ওয়েদার চলছে তাতে করে এখন আজকে দাঁড়িয়ে বলা যাবে না যে কখন আমরা আমাদের গোলাপ গাছের ডরমেন্সিটা ব্রেক করাবো, কারণ গোলাপ গাছের ডরমেন্সি ব্রেক করানোর জন্য একটা ওয়েদার প্রয়োজন হবে। যখন রাত্রের দিকে এবং ভোরের দিকে হালকা শীত অনুভব হবে, দিনে এবং রাতের মধ্যে তাপমাত্রার ব্যবধানটা দশ ডিগ্রিতে আসবে, বা যখন এই নিম্নচাপ, বৃষ্টি এই ব্যাপারগুলোর পরিমাণ একদমই কমে যাবে, পুরোপুরি হয়তো নাও কমতে পারে, তবে একদমই কমে যাবে, তো সেই সময়টা আমরা ডরমেন্সি ব্রেক করানোর টাইম হিসাবে নির্বাচন করি। কিন্তু এখন যেহেতু বারংবার নিম্নচাপ হচ্ছে এবং টানা দুদিন তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, আবার দেখা যাচ্ছে যে তিন দিন প্রচুর বৃষ্টি হচ্ছে, তারপরে সাত দশ দিন ওয়েদার ঠিক থাকছে, তারপরে আবার নতুন করে নিম্নচাপ তৈরি হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে। তো এই যে নিম্নচাপ আসা, বৃষ্টি হওয়া, এই যে ব্যাপারটা হচ্ছে, এটা যতদিন না বন্ধ হবে ততদিন কিন্তু আমরা গোলাপ গাছে কেউই ডরমেন্সি ব্রেক করানোর ব্যাপারটা কিন্তু করতে পারবো না। এখন আমাদের যে কাজ চলছে সেটা হচ্ছে রুট ট্রিটমেন্ট প্রত্যেক সপ্তাহে একবার করে, আর এম ফর্টি ফাইভ ফাঙ্গিসাইড প্রত্যেক সপ্তাহে একবার করে স্প্রে। এই দুটো কাজেই আমরা করছি। আর যেটা করছি, কিছু কিছু গাছে প্রচুর পরিমাণে ডাইব্যাকের সমস্যা হচ্ছে, কিছু কিছু ভ্যারাইটিতে প্রচুর প্রচুর হচ্ছে।
ঠিক আছে, তো সেই সমস্ত ভ্যারাইটির গাছগুলোকে একটু আমি বলবো যে বারো একষট্টি শূন্য ফিডিং করাবেন, কারণ রুট জোনটাকে একটুকু স্ট্রং করার জন্য বা ওর মধ্যে যাতে একটু ভালো রকমের গ্রোথ আসে, তো তার জন্য বারো একষট্টি শূন্য করাতে বলেছি। যে সমস্ত গাছে কিন্তু এটা প্রচুর পরিমাণে হচ্ছে, যেমন double delight, double delight variety যাদের আছে তারা দেখবেন যে নিম্নচাপের বৃষ্টি হচ্ছে আর একটার পর একটা ডাল কিন্তু ডাইব্যাক লাগছে। ফাঙ্গাল ইনফেকশানটা যে সমস্ত গাছের বেশি সেই সকল গাছগুলোকে একটু আলাদা করে বারো একষট্টি শূন্য এক গ্রাম এক লিটার জলে নিয়ে সেই জলটা গুলে প্রত্যেকটা গাছে পাঁচশো এমএল করে জল, অর্থাৎ এক গ্রাম খাবারটা দুটো গাছে আমি দিতে বলছি, ব্যাস, অন্য আর কিছু নয়। আর যে সকল গাছের এই ডাইব্যাক প্রবলেমটা একটু বেশি হচ্ছে, যেমন ধরুন ডাবল ডিলাইট, আরও বেশ কিছু ভ্যারাইটি আছে, তো ডাবল ডিলাইটের হচ্ছে, তো ডাবল ডিলাইট ভ্যারাইটিটিকে আলাদা করে একটু কিছু অন্য কোনো ফাঙ্গিসাইড, যেহেতু এম ফর্টি ফাইভ দিচ্ছি তারপরেও দেখছি যে আমাদের গাছে ডাইব্যাক হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে একটু অন্য কোনো ফাঙ্গিসাইড, সেটা ব্যাভিস্টিন হতে পারে বা সেটা অন্য কোনো ফাঙ্গিসাইড হতে পারে, বা বায়ারের নেটিভো খুব ভালো ফাঙ্গিসাইড, এক কথায় খুব ভালো রকমের ফাঙ্গিসাইড সেটা দিতে হতে পারে। এটাই হচ্ছে এখন অক্টোবর মাসের কাজ। এমনিতে আমরা বলি যে অক্টোবরের শেষ নাগাদ, অর্থাৎ কুড়ি তারিখের পর থেকে আমরা ডরমেন্সি ব্রেক করানোর কাজটা শুরু করব, কিন্তু যেহেতু এখন ওয়েদারটা খারাপ আছে সেহেতু কিন্তু এইরকম কোনো সিচুয়েশান আমরা এখনও বলতে পারছি না যে আপনারা কুড়ি তারিখ থেকেই ডরমেন্সি ব্রেক করানোর জন্য মনস্থির করুন। এখন আমাদের কাছে ওয়েদারটাকে দেখতে হবে, যে সমস্ত গাছগুলো খুব দুর্বল হয়ে আছে, উইক হয়ে আছে, সেই সমস্ত গাছগুলোকে আগে ঠিক করতে হবে ট্রিটমেন্ট দিয়ে। আর একটা কথা বলতে হয় যে যে সকল গাছের ডাইব্যাক প্রবলেমটা প্রচুর হচ্ছে, উদাহরণস্বরূপ আমি যেমন বলছিলাম ডাইব্যাক বেশি হচ্ছে ডাবল ডিলাইটের, মেদিনীপুর ডিলাইটের, তো এই ডাবল ডিলাইট, মেদিনীপুর ডিলাইট এই সকল গাছগুলোকে রুট ট্রিটমেন্ট করছেন, ফাঙ্গিসাইড দিচ্ছেন, হয়তো আপনারা নেটিভও দিতেও শুরু করলেন, তারপরেও দেখছেন ডাইব্যাক হয়ে চলেছে, তখন আপনাদেরকে আমি বলবো হিউমিক অ্যাসিডটা সপ্তাহে রুট ট্রিটমেন্ট যেদিন করলেন তার তিন দিন পরে হিউমিক অ্যাসিড আলাদা করে জল করে গাছের গোড়ায় দিন। পাঁচশো এমএল জল করুন, তার সাথে এক গ্রাম বা এক এমএল বা গুঁড়ো আকারে থাকলে এক আইসক্রিম চামচ নিয়ে ভালোভাবে গুলিয়ে সেই জলটা পাঁচশো এমএল প্রত্যেকটা টবের গাছে দিন। সেক্ষেত্রেও অনেকটা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে। যাদের বাড়িতে রোদ কম আসে তাদের গাছে আবার বেশি ডাইব্যাক হতে পারে। এই সময় ডাইব্যাক প্রবলেমটা প্রচুর হয়, এত দিন ধরে টানা বৃষ্টি খেয়েছে গাছগুলো, প্রচুর প্রবলেম হয়। তার মাঝে যদি আমরা এই ছোটোখাটো এই যে টিপসগুলো নিচ্ছি, এই টিপসগুলো যদি নিতে পারি তাহলে আমাদের ডারমেন্সির গাছে খুব বেশি কিছু প্রবলেম হবে না। যারা আজকে বলবেন ডারমেন্সি কি করে হয়, কিভাবে ডারমেন্সি করাবো ইত্যাদি ইত্যাদি, যাদের প্রশ্ন থাকবে তাদেরকে বলবো আপনাদের কাছে আর ডারমেন্সি হবে না। এবারে ডারমেন্সি পরের বছর করাতে হবে। এখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে কুড়ি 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 এনপিকে সার দু গ্রাম এক লিটার জলে নিয়ে স্প্রে চালিয়ে দেবেন, ঠিক আছে। এখন খাবার দিতেই বলবো আমি, খুব শীঘ্রই একটা মিক্সড খাবার গোলাপ গাছের জন্য আমি আপনাদের বানিয়ে দেব, যেটা আপনারা তৈরি করে নেবেন, খুব শীঘ্রই ভিডিও পেয়ে যাবেন। তো সেই খাবারটা আপনারা চার্জ শুরু করবেন প্রত্যেক সপ্তাহে ঘুরিয়ে ফিরিয়ে, বারো একষট্টি শূন্য চলবে, কুড়ি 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 চলবে, ওই মিক্স ফুডটা চলবে, এরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে চলবে। আর ঠান্ডা একটু পড়লেই সরিষার খোল পচানো জল, যেটা আমি আপনাদেরকে স্টার্ট করাবো। তো এই হচ্ছে এখন গোলাপ গাছের পরিচর্যা। ছোট গাছকে কিভাবে পরিচর্যা করবেন, যারা মানে ডরমেন্সি করাচ্ছেন না, যাদের ছোট গাছ, তাদের জন্য কালকে আমি একটা ভিডিও দেবো, সেখানে সব কিছু ডিটেলসে বলবো যে ছোট গাছের জন্য এখন কী ধরনের পরিচর্যা হবে। প্রত্যেকে ভালো থাকবেন, আজ এটুকুই।